আসসালামু আলাইকুম। অনেকদিন ইফতারিতে বুটমুড়ি খাইতে খাইতে কলজা সহ বুটমুড়ি বানায় ফেলাইলাম। এখন আসলাম বিরিয়ানির মশলা নিতে, কারণ আজকে একটা biriyani পাক দিতে হইব কড়াভাবে। এখন নিলাম মাটন বিরিয়ানির একটা মশলার প্যাকেট। মশলার প্যাকেট নিয়ে এখন টাকা পয়সা দিতে হইব বেড়ারে, নাহলে তো আমার আর ছাড়বো না এখান থেকে। বিরিয়ানির মশলাটা নিলাম, মশলাটা নিয়ে আস্তে আস্তে যাইতেছি রুমের দিকে। রুমে আবার একজনের নিয়ে কাজে লাগিয়ে দিয়ে আসলাম। বললাম যে আপনি ভেজ মরিচ যা আসে সব কিছু কাইটা ঠিক করেন, আমি আইতাছি, আমি রান্না করবো। যদিও আমি রান্না পারি না, রান্না হ্যাঁ করবো, একটা পাটলে আয়া পড়লাম। তো যাইতেছি আস্তে আস্তে রুমের দিকে। এখানে আমাদের রুম এবং এদিক দিয়ে আমাদের রুমে যায়। তো এটা হচ্ছে আমাদের রুমের মেন গেট। রুমের মেন গেট দিয়ে ঢুকলাম, তারপরে হচ্ছে রুমের দরজা দিয়ে ঢুকলাম। আস্তে ঢুকে দেখি যে সব নিঃশব্দ হয়ে রয়েছে, একটা মানুষও পাইলাম না। মানুষটা গেল কই? ও মা, চায়া দিয়ে যায় রান্না করে, রান্না করার জন্য সব কিছু ঠিকঠাক করতেছে, মাংস টাংস সব কিছু কাটা হয়ে গেছে আস্তে ধীরে। এমন কি সুন্দর করে হ্যাঁ মাংসটা একদম পরিষ্কার করে পানি টানি বসায় একদম সব কিছু ঠিকঠাক করে রাখছে। যদিও ভালো রান্না করে। ওফ ও বিরিয়ানির কালারটা হয়েছে একদম একদম জোস। এই বিরিয়ানিটা খাইলে খালি শরীরটা তেল তেল করবো। দিলাম সোফরাটা বিছিয়া, পলিথিন বিছিয়া সবাই মিলে খামু। এখন বিরিয়ানিগুলো ঢালতেছি। biriyani ঢালতে খুব কষ্ট হইতেছে, কারণ এক হাতে মোবাইল এক হাতে biriyani. বয়া বললাম আস্তে ধীরে খাইতেছি আমরা, চপ্পর চপ্পর করে এখন খামো। হ্যাঁ হ্যাঁ সবাই মিলে খাইতেছি।
রিয়েল খাও।
ইফতারিতে biriyani খাওয়ার স্বাদ সেই আলাদা রকমের একটা স্বাদ, কারণ বুটমুড়ি খাইতে খাইতে কলজাটারে বুটমুড়ি বানাইছে। এই যে আমরা তিনজন খাইতেছি, বাকি এটা কিয়া স্যারের জন্য আবার biriyani রাখে দিতে হইব, এই কারণে biriyani রেখে দিলাম। কারণ biriyani যতবারই খাই ততবারই মন চায়, আর একবেলা খাইলে মন ভরে না। এই কারণে তিনজন আস্তে ধীরে খাইতেছি এবং তিনজনের অল্প অল্প করে দেখাইতেছি। আমরা তো ইফতার বলতে বুট মুড়ি, আলু চপ, পেঁয়াজু, বুরিন্দা, পেঁয়াজু, তারপরে জিলাপি টিলাপি এইসব কিছু বুঝি, কিন্তু অনেকদিন পর একটা biriyani খাই। খাওয়া দাওয়া শেষ, আলহামদুলিল্লাহ, এটাই বাস্তব। হা হা হা।